বন্ধুরা, এখন আমি চলে এসেছি সারাহানের একটি আপেল বাগানে। তো এখন সাতটা পনেরো সন্ধ্যা। আর এখানে দেখুন, আর আমার পিছনে ভীমাকালী মন্দির দেখতেই পাচ্ছেন। আর এই যে আপেল বাগান আছে এখানে। এবার হঠাৎ করে আপনারা ভাবলেন যে এখানের ভিডিও কি করে এলো, তার মানে তাহলে আপনাদেরকে কি করতে হবে, ভিডিওটা প্রথম থেকে দেখতে হবে, যেখান থেকে আমাদের জার্নিটা শুরু হয়েছিল। এটা
নমস্কার বন্ধুরা, Travel with Sanjoy চ্যানেলের নতুন একটি ভ্রমণ পর্বে আবার সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমাদের এইবারের ভ্রমণ পর্বটি হলো কিন্নর লাহুল স্পিতিকে নিয়ে। সেই জন্য এখন আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনের ন নম্বর প্ল্যাটফর্মে। তার কারণ এই জায়গাতে যেতে হলে সবার আগে পৌঁছে যেতে হবে চণ্ডীগড় বা কালকাতে। এছাড়াও নানাভাবে পৌঁছানো যায়। যেহেতু আমরা ট্রেনে করে যাব, তাই আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। এটি হলো এই ভ্রমণ পর্বের প্রথম পর্ব। এই পর্বে আপনারা দেখতে পাবেন আমরা অনেক আনন্দ করতে করতে কিভাবে পৌঁছালাম চণ্ডীগড়, তার সমস্ত তথ্য শেয়ার করব এই ভিডিওতে। তাহলে আর দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক।
বন্ধুরা, আবার একটি নতুন ট্রাভেল সিরিজের সূচনা হতে চলেছে। এখন আমি দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনে। তো আমাদের ট্রেন হচ্ছে Kalka mail, যেটা Netaji express নামে পরিচিত। ট্রেন নাম্বার এক দুই তিন এক এক, হাওড়া কালকা Netaji express. তো সেই ট্রেনের আমার যেটা সিট পড়েছে সেটা হচ্ছে B three A C three tier. তো ভেতরে কি আছে না আছে সব কিছু দেখাবো। এখন আপাতত ট্রেনের ভিতরে ঢুকছি, তারপরে ট্রেনের ভেতরে সিট কি আছে না আছে সেগুলো দেখাবো, তারপরে ডিনারে কি করব সেটাও দেখাবো। ট্রেন জার্নির ফুল ভিডিও এই চ্যানেলে আসবে। তো যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার একটা রিকোয়েস্ট থাকলো। তো তাহলে চলো ট্রেনে উঠা যাক। ট্রেনে উঠে ট্রেনে সব কিছু দেখাবো। আমি এতদিন স্লিপারে যাতায়াত করতাম, এই ফার্স্ট টাইম থ্রি টায়ার এসিতে যাতায়াত করব। তো সেই জার্নির সমস্ত ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলো যাওয়া যাক।
বন্ধুরা, ট্রেনের বাথরুমটা একবার দেখিয়ে দিই। এই বাথরুমে মোটামুটি একটি বেসিন রয়েছে, জল আছে। আচ্ছা, আর একটি যেটা রয়েছে এটা ফ্যান রয়েছে, আর এখানে মোটামুটি ওডোনিল দেওয়া আছে।
জল পুশ করলে মোটামুটি জল বেরোচ্ছে, কোনো অসুবিধা নেই, সব পরিষ্কার। এখানে মগ আছে, হ্যান্ড স্প্রে আছে, সব কিছুই আছে। এই হচ্ছে ব্যাপার।
নির্দিষ্ট সময় নটা পঞ্চান্ন, সঠিক টাইমে কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। তো এরপরে সোজা চলে যাব ডিনার পর্বে। তার আগে আমাদের কি কি সিট পড়েছে সেগুলো দেখাবো, চলো দেখো। তো আমাদের দুটো আপার পড়েছে, এইটা একটা, এটা একটা আপার, এটা একটা আপার, দুটো মিডিল রয়েছে। আর আমি যেখানে রয়েছি সেটা একটা সাইড আপার রয়েছে, আর পাশে এই একটা সাইড আপার, এটাও রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, আর বিশেষ কিছু বলার নেই, দেখানোর নেই, সবাই জানেন সব কিছুই এই ট্রেনে কি আছে না আছে। তো সোজা চলে যাবো ডিনার পর্বে। চলুন ডিনার পর্বে যাওয়া যাক। ডিনার পর্বে একদম হাঁড়ি নিয়ে উপস্থিত আমাদের জামাইদা, দেখতেই পাচ্ছেন এই যে হাঁড়ি, আগে একাই ভাত বেড়ে নিচ্ছে, আমাকে দেবে এরপরে।
বিড়াল বিড়াল ডিঙাতে পারবে না।
তারপরে আমাদের প্রশান্ত বাবু আছে, নিচে আমার দুজন দাদা ভাই আছে, এই একটা দাদা ভাই, আরেকজন এই সাইড আপারে রয়েছে।
এই না, এ তুমি নিয়ে নাও। ভাত মেরে দেবো ভাতের মারা, বিড়াল ডিঙাতে পারবে নি মারা।
জামাই বলছে যে প্রচুর খাবে আজকে, সারাদিন নাকি কিছু খায়নি। আমাদের জামাই কিন্তু মাংস ভাগ করছে, কুকার সহ এসছে, তার মানে এবার বুঝে নিন এরপরে ট্যুরে কি হবে, এই কুকারটা কিন্তু কাজে লাগবে অনেক।
রান্নাই হবে আবার কি?
জামাই মোটামুটি মাংস মাংস ঢেলে শুরু করে দিয়েছে, এরপরে এনারা দিবেন লেবু লেবু টেবু চুপটা।
টুটা আর এসে
এখন ইনি আমাকে বেছে বেছে মাংস দিচ্ছেন, আমি হাড্ডি হাড্ডি দেখে খাই, নিজে ভালো ভালো নিচ্ছে, আমাকে খারাপ দিচ্ছে। দেখা দেখির কোনো গল্প নেই
কদা।
ভাই, এসাদের কোনো ভাগ হয় না। বাড়িতে রান্না করা চিকেন আর ভাত উইথ পাতি লেবু, মানে টেস্টই আলাদা। এ তো মাখিয়ে মোটামুটি জবরদস্ত চালাচ্ছে, ওদিকে জামাইদা মোটামুটি ভাত খালি, আর সেদিকে সেও খেয়ে নিচ্ছে।
আমার শেষ।
এবার আমরা দুজন খাই তাহলে। আচ্ছা, ভোজন পর্ব সারার পরে ফিরে আসছি আবার। ঘড়িতে এখন বাজে প্রায় এগারোটা পাঁচ। যথাসময়ে আমাদের ট্রেন চলে এসছে বর্ধমান জংশন স্টেশনে। তো এই হচ্ছে স্টেশনের বাইরের দৃশ্য।
তো রাত্রে আর বিশেষ কিছু দেখানোর নেই, দেখা হবে কাল সকালে। এখন আমরা সোজা শুয়ে পড়ব, তারপর সকালে যে স্টেশনে ঘুম থেকে উঠব সেখান থেকে আবার জার্নিটা শুরু করব। তাহলে শুভরাত্রি, সুপ্রভাত সকল দর্শক বন্ধুকে। এখন আমি রয়েছি বিহারে, কোন জায়গা ঠিক বলতে পারছি না, তো বিশেষ কিছু দেখাবার নেই। এরপরে ব্রাশ ট্রাশ করব, করে সোজা ব্রেকফাস্ট পর্বে চলে যাব। বাইরের দৃশ্যটা একটু দেখে দেখিয়ে দিচ্ছি, দেখুন বাইরের দৃশ্য। সবে সকাল হয়েছে তো তাই। যদি লিকার চা আসে খাবো, কেননা এই ট্রেনে সবই দুধ চা, দুধ চা আমি খাই না, আমার ভালো লাগে না খেতে। যদি লিকার চা আসে খাবো, নাহলে সোজা ব্রেকফাস্ট পর্বে চলে যাবো। মুড়ি খেয়ে কেমন লাগছে?
দারুণ।
এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছেছে প্রয়াগরাজ জংশনে। নির্ধারিত সময়ের থেকে কুড়ি পঁচিশ মিনিটের মতো লেট আছে। তো এই হচ্ছে স্টেশনের বাইরের দৃশ্য। তো বিশেষ কিছু দেখানোর নেই। তো কানপুরে গিয়ে লাঞ্চ করব, লাঞ্চের দৃশ্য দেখাবো কি কি লাঞ্চ করি। এখন মোটামুটি আমাদের আম ছাড়ানো চলছে,
না, তুমি ছালটা না ছাড়িয়ে অমনি কেটে খাও না
না, এটা আরো ভালো হবে।
কেন বলি বলো?
আমের ভোজন হবে।
আমি
ওই আইআরসিটিসির ক্যাটারিং থেকে খাবার অর্ডার দেবো বলেছিলাম, হ্যাঁ, কিন্তু এই আমার দাদা ভাই আমাকে দেয়নি অর্ডার দিতে, বলছে ওই খাবার একদম বাজে, খাওয়া যাবে না। তার প্রমাণ আমরা আগে পেয়েছি অবশ্য। তো কি খাওয়াবি তাহলে?
পানি ঢালা ভাত,
কি পানি ঢালা মারতে আর কি।
ওটা বুঝলে আলু আলু চোখা।
তাহলে হ্যাঁ, দেখা হচ্ছে ওই খাওয়ার সময় কি খাই।
বন্ধুরা, এখন এইমাত্র আমরা দিল্লি পৌঁছালাম। নির্ধারিত সময়ের থেকে দু থেকে আড়াই ঘন্টা, প্রায় আড়াই ঘন্টা লেটে চলছে। তো আমি আইআরসিটিসির ক্যাটারিং থেকে অর্ডার করেছিলাম, তো খাবার দাবার এসে গেছে, সেটা এখন খাবো। তো খাবারটা দেখাচ্ছি কি আছে না আছে, চলো দেখতে থাকো। বাকি খাওয়া দাওয়ার পরে এর ফিডব্যাক দেবো কি কতটা ভালো কি খারাপ। আইআরসিটিসির ই ক্যাটারিং থেকে এই খাবারটা নেওয়া হয়েছে। এখানে রয়েছে একটা ভেজ, একটা ডাল আর একটা রাইস, আর দু তিনটে শসা কুচা রয়েছে, আর এখানে রুটি আছে। তো দাম নিয়েছে একশো পঁচানব্বই টাকা উইথ জিএসটি। তো এই হচ্ছে খাবার। এই খাওয়া দাওয়ার পরে বলবো কতটা কি ভালো। প্যান্টিকার থেকে খাবার নিইনি, কেন প্যান্টিকার খাবার অতি জঘন্য আমি জানি, সেই জন্য নিইনি, এখান থেকে নেওয়া হয়েছে। দেখা যাক খাওয়ার পরে তারপর বলছি কেমন লাগছে। বন্ধুরা, খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। খাবারের টেস্ট মোটামুটি ছিল, খুব একটা ভালো আর খারাপও বলবো না, মোটামুটি চলে যাবে। তো এরপরে সোজা দেখা হবে চণ্ডীগড় স্টেশনে নেমে। তো আজকের মতো শুভরাত্রি, দেখা হচ্ছে চণ্ডীগড় স্টেশনে। ট্রেন নম্বর এক দুই তিন এক এক হাওড়া কালকা Netaji express নির্ধারিত সময়ের থেকে আড়াই ঘন্টা দেরি করে পৌঁছে গেছে চণ্ডীগড়ে। চণ্ডীগড়ে আমরা নেমে যাব। তো স্টেশনের বাইরে আমাদের গাড়ি অপেক্ষা করছে, তো গাড়িতে উঠে বাকি কথা বলছি, চলো যাওয়া যাক।
বন্ধুরা, এই হলো চণ্ডীগড় স্টেশনের বাইরের দৃশ্য। এখান থেকেই শুরু হবে আমাদের স্পিতি ভ্যালি ভ্রমণ, যা সাত রাত ও আট দিনের। আর এই চণ্ডীগড় থেকেই আমরা চলে যাব সোজা সারাহান, যা দুশো সত্তর কিলোমিটারের জার্নি। সেই সমস্ত জার্নি দেখতে গেলে দেখতে হবে পরবর্তী পর্ব।